আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী যে অনুশীলনী যে আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে সেই অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো আমাদের এখানে এক নম্বরে কি বলতেছে যে শূন্য স্থান কি করি পূরণ করি। তাহলে এখানে কি দেওয়া আছে যে পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ ও প্রাণী বাস করে সেটি হচ্ছে তার কি আবাস স্থল। তার মানে এখানে কি হবে আবাস স্থল। তাহলে এই যে দেখো আমরা সেটাকে কি বলবো আবাস স্থল। ঠিক একইভাবে দেখো পরবর্তীতে যে উদ্ভিদ এবং প্রাণী বিভিন্ন স্থানে বাস করে, কি স্থানে বাস করে বলতো? এই যে বিভিন্ন পরিবেশের মধ্যে মূলত কি করে বাস করে। তারপরে যে যে ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানই হলো আমার হচ্ছে কি বন। তার মানে এখানে কি হবে আমাদের হচ্ছে বন হবে। তারপরে লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো কি সমুদ্র। তার মানে কি এখানে আমাদের কি দিয়ে দিতে হবে মূলত, এখানে দেবো হচ্ছে আমরা সমুদ্র। তারপরে আমাদের কি এই যে উট তার পিঠের কুজে কি জমিয়ে রাখে? নিশ্চয় চর্বি জমিয়ে রাখে। তার মানে কি এই ফাঁকা স্থানে আমাদের কি হবে চর্বি হবে। তার মানে কি এই যে উটের যে পিঠে যে আমার কুচ দেখা যায় সেখানে কি থাকে চর্বি জমা থাকে, ফলে সে দীর্ঘ সময় ধরে তার এই চর্বিকে ব্যবহার করে সে বেঁচে থাকতে পারে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার বলতেছে যে সঠিক উত্তরে কি দেই টিক চিহ্ন দাও। তাহলে তিমি কোথায় বাস করে? নদীতে, সমুদ্রে, মরুভূমিতে না বন বনভূমিতে? তার মানে কি কোথায়? এই সমুদ্রে বসবাস করে। তার মেরু ভাল্লুকের দেহের ঘন লোম ও পশম তাকে কিভাবে সাহায্য করে? এই যে ঠান্ডার হাত থেকে তাকে কি করে বাঁচতে সাহায্য করে। তারপরে কোনটি বিলুপ্ত প্রাণী? তার মানে কি এই যে ডোডো পাখি মূলত হচ্ছে কি হয় বাংলাদেশ থেকে বিলুপ্ত। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দিতে বলতেছে। তাহলে তিনের কথা কি বলতেছে যে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। তো চলো আমরা এর উত্তরটা দেখে নেই যে কিভাবে আমরা এই পার্থক্যগুলো বের করতে পারি। তাহলে দেখো এই যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য হলো, যেমন উদ্ভিদ কি, যে উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করে, প্রাণী কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তারপর হচ্ছে উদ্ভিদ দেহে কি রয়েছে মূল, কাণ্ড, পাতা রয়েছে, কিন্তু প্রাণী কি আছে হাত, পা, ডানা, পাখনা ইত্যাদি রয়েছে। তারপর উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না, কিন্তু প্রাণী কি করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। অর্থাৎ এই তিনটা আমরা পার্থক্য লিখলাম। তোমরা চাইলে আরো অন্য কোনো পার্থক্য দিতে পারো। এইবার দুই নম্বর কি বলতেছে দেখো তো যে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। তাহলে আমরা কি বলতে পারি যে নিম্নলিখিত দুইটি কারণে পরিবেশের পরিবর্তন হয়। যেমন এক নম্বরে বলতে পারি যে ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে। দুই কি যে মানুষের নানা কার্যকলাপের কারণে মূলত কি হয় এই পরিবেশের পরিবর্তন হয়। তারপরে প্রশ্নটা কি ছিল যে উদ্ভিদ ও প্রাণী চারটি আবাসস্থলের নাম লিখতে বলতেছে। তো চলো আমরা তিন নম্বরের প্রশ্নের উত্তরটা আমরা দেখে নেই। তাহলে উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম হলো, যেমন এক নম্বর কি মাটি, পানি, বন আর কি মরুভূমি। অর্থাৎ এই চারটা কি উদ্ভিদ এবং প্রাণীর জন্য কি আবাসস্থল হিসেবে কাজ করে। এবার তারপরে দেখো চার নম্বর আমাদেরকে কি বলতেছে যে বর্ণনামূলক প্রশ্ন। তাহলে এক নম্বর কি বলতেছে যে ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে এই সম্পর্কে তোমাকে বলতে হবে। তো চলো আমরা এর উত্তরটা দেখি নেই যে আমরা কিভাবে এর উত্তরটা করতে পারি। তাহলে দেখো মরুভূমি হলো অত্যন্ত শুদ্ধ স্থান যেখানে আমরা কি পানির পরিমাণ খুবই কি থাকে, কম থাকে। অর্থাৎ এটা অত্যন্ত সূক্ষ্ম হবে, এটা কি হবে মূলত হচ্ছে শুষ্ক হবে। তাহলে অত্যন্ত শুষ্ক স্থান, তার মানে এটা কি হবে শুষ্ক স্থান। তার মানে কি তাহলে মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে। তাহলে এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। তারপরে হচ্ছে ক্যাকটাস মরুভূমিতে জন্মানো এক ধরনের কাঁটা জাতীয় মূলত হচ্ছে উদ্ভিদ এবং এই উদ্ভিদের কাণ্ড পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে কি করে সাহায্য করে। এই বৈশিষ্ট্যের কারণে মূলত হচ্ছে ক্যাকটাস মরুভূমিতে খুব সহজে টিকে থাকতে পারে। অন্যদিকে উট তার পিঠের কুঞ্জে চর্বি জমিয়ে রাখে এবং এই চর্বি উটকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়াই মরুভূমি পরিবেশে কি থাকে বেঁচে থাকতে মূলত সাহায্য করে। তারপরে প্রশ্নটা আমাদের কি ছিল বলতো দুই নম্বরে যে উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়। তাহলে আমরা কি বলতে পারি এর কারণ হিসেবে যে ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়, মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়। তাহলে পরিবেশের এই পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে। এর ফলে উদ্ভিদ ও প্রাণী বিপন্ন বা বিলুপ্ত হয়। যেমন টোডো পাখি এবং তাসমিয়া কি তাসমেনিয়ান বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। তাহলে বাংলাদেশ থেকেও মূলত হচ্ছে লাল শির, জাভা গন্ডার এবং রাজশকুন কি হয়েছে বিলুপ্ত হয়েছে। তারপরে দেখো আমাদের হচ্ছে তিন নম্বর কি বলতেছে যে পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী এবং এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি। তার মানে কি পেঙ্গুইন নিশ্চয়ই আমার হচ্ছে কোন অঞ্চলে, তো মেরু অঞ্চলে হয়, অর্থাৎ এগুলো হচ্ছে মেরু অঞ্চলের প্রাণী। তাহলে আমরা কি বলবো যে পেঙ্গুইন হচ্ছে মেরু অঞ্চলের প্রাণী এবং মেরু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ, যেমন পৃথিবীর উত্তর ও দক্ষিণে এই অঞ্চল অবস্থিত। তাহলে কোথায় আমরা দেখতে পাবো? পৃথিবীর উত্তর আর দক্ষিণ অঞ্চলে মূলত মেরু অঞ্চল অবস্থিত এবং কি এটি ঠান্ডা ও বরফে আচ্ছাদিত থাকে। তারপরে কি তিন, এই অঞ্চলে কিছু ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। তারপরে চার নম্বর কি যে মেরু ভাল্লুক, সিল, পেঙ্গুইন ইত্যাদি এই অঞ্চলে বসবাসকারী মূলত হচ্ছে প্রাণী।
তারপরে কি, এই ঠান্ডা থেকে বাঁচার জন্য এই অঞ্চলে প্রাণীর চামড়া অত্যন্ত পুরু হয় এবং পশমে কি থাকে, সারা শরীর ঢাকা থাকে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই বর্ণনামূলক প্রশ্নগুলো উত্তর দিবা। এবার পাশে কি বলতেছে দেখো তো, যে ডান পাশের বাক্যাংশের সাথে কি করবা, এই যে বাম দিকের বাক্যাংশের সাথে ডান দিকের বাক্যাংশের বাক্যাংশকে কি করব, মিল করব। যেমন তিমি আমার কোথায় থাকবে বলো তো? মরুভূমিতে অবশ্যই থাকবে না, বনেও থাকে না, পুকুরেও থাকে না, তার মানে কোথায় থাকবে? তিমি থাকে মূলত হচ্ছে সমুদ্রে। তাহলে এরকম করে আমরা এটাকে টেনে দেব। তাহলে আমাদের এটাকে একটু ভালোভাবে দিই, তার মানে এটা হচ্ছে আমাদের কি হবে, তিমি কোথায় পাবো? সমুদ্রে। তারপরে কুচুরিপানা আমরা কোথায় পাই? নিশ্চয়ই পুকুরের মধ্যে আমরা দেখতে পাবো কুচুরিপানা, তাহলে পুকুরের মধ্যে। গিরগিটিকে আমরা কোথায় দেখতে পাই? মরুভূমিতে, তাহলে এখানে হচ্ছে কোথায়? মরুভূমি। বানরকে আমরা কোথায় দেখতে পাই? মূলত হচ্ছে এই যে বনের মধ্যে মূলত হচ্ছে বানর দেখা যায়। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, বাক্য অংশগুলোকে মিল করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত অধ্যায় তিন অর্থাৎ মাটি নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।